আজকে আপনাদের সঙ্গে সিমের একটি রেসিপি শেয়ার করব। তো এখন আমি সিমগুলো বেছে নেব। সিমগুলো বেছে নিয়েছি, সিমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা, সবগুলো ভালো করে ভেজে নেব। সিম ঢেলে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দেব। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। এখন বেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দেব। এখন আরো কিছুটা সময় কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে আরো কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঢাকাটা খুলে নেব। সিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় জাল করে এটা নামিয়ে নেব।